সামান্য দুই রুমের বাসার জন্য, সামান্য একটা দুইটা বাচ্চা নিয়ে চলার জন্য, দুই মুঠ ভালো খাওয়ার জন্য, বৎসরে দুইটা ভালো কাপড় পরার জন্য, স্বামী স্ত্রী দুইজনকেই যদি শ্রম দিতে হয়, না হোক স্বামীকে যদি ওভার টাইম দিতে হয়, চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা খাটতে হয়, যেই আল্লাহ এই দুনিয়ার থেকে দশ গুণ বড় জান্নাত দিবে, ওটার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ চাইছে, বেশি চাইছে?
বাসার জন্য, চলার জন্য, খাওয়ার জন্য, পড়ার জন্য, শ্রম না হোক টাইম দিতে হয়, খাটতে হয়। আল্লাহ বড় জান্নাত নামাজ চাইছে, বেশি চাইছে।
বলেন, আপনাদের বিবেক দিয়ে বিচার করেন।
দিয়ে বিচার করেন,
আপনি বলবেন ওই জান্নাত কি সত্য?
কি সত্য?
আমাদের নবীজি চোখে দেখা আসছে,
চোখে দেখা
সত্য।
সত্য।
আজকে মানবেন না, কালকে মানবেন, আল্লাহ বাধ্য করবে, এটাও সত্য।
আজকে মানবেন না, কালকে মানবেন। আল্লাহ বাধ্য, এটাও আল্লাহ বলে দিছে,
আল্লাহ বলে দিছে, আজকে হয়তো তোমাকে ইচ্ছা স্বাধীনতা দিছি, বিদায় তুমি যা খুশি তা বলতে পারো, কিন্তু কালকে তোমাকে বাধ্য করব।
স্বাধীনতা সেটা বলতে কালকে তোমাকে বাধ্য, এমন বাধ্য চিৎকার দিয়ে বলবে,
কেমন বাধ্য? তুমি চিৎকার দিয়া বলবে, রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। আল্লাহ দেখা ফেলছি, ফেরত পাঠান। কেননা আল্লাহর পরিধির বাহিরে যাওয়া কোনো মতে সম্ভব না।
কোনো মতে সম্ভব না।
নিচে জমিন, উপরে আকাশ, এই পরিধি দিয়ে আল্লাহ আমাদেরকে বেষ্টিত করে দিছেন।
উপরে আকাশ আল্লাহ বেষ্টিত করে দিচ্ছেন,
এটাকে ব্যাত করে কোথাও যাওয়া যাবে না।
যাওয়া যাবে যাওয়া যায়
যদিও যাওয়া যায়, তার উপরেরটাও আল্লাহর। সবা সামাওয়াতিন তিবাকা, আল্লাহ বলে সাত আকাশ, কয়টা ব্যাত করবি? যেটা ব্যাত করবি উপরেরটা আমার। সাতটা যদি ব্যাত করস তাইলে ফাওকা সাবঈ সামাওয়াতিন আরশুর রহমান, সাত আকাশের উপরে ভেদ করা যদি পৌঁছস, ওইখানে তো আমি স্বয়ং নিজেই আছি, কই ভেদ করবি?
করবি কোথায় যাবি?
কোথায় যাবি? কোথায় যাবে ভেদ কইরা?
ব্যর্থরা ব্যর্থরা চেষ্টা করছিল, ব্যাট করা যায় নাই,
জমিন ভেদ কইরা দুনিয়া চেষ্টা করছিল, কিন্তু ভেদ করা যায় নাই। বিজ্ঞান যে চেষ্টা করে না এরকম করে নাই, চেষ্টা করছিল।
এরকম করে চেষ্টা করছিল।
আমেরিকা দেখেন আমাদের উপরে, নিচে দেখেন আমরা, গ্লোবের ভিতরে দেখেন, ম্যাপের ভিতরে ফুটবলটা নিয়ে দেখেন আমেরিকা আমাদের বিলকুল উপরে, মাথার উপরে, আমরা বিলকুল নিচে।
দেখেন আমাদের উপরে, নিচে দেখেন আমরা ম্যাপের ভিতরে আমাদের বিলকুল উপরে, আমরা বিলকুল
ওইখান থেকে ছিদ্র করলে আমাদের এখানে চলে আসবে। চেষ্টা করছিল, এক কিলোমিটার যাওয়ার পরে দেখছে আর ড্রিল মেশিন চলে না, পাথর আর পাথর, পাথর আর পাথর, ড্রিল ভাঙ্গা চলে আসে, সম্ভব না।
চেষ্টা করছি, পাথর আর চলে আসে, সম্ভব না,
আল্লাহর লগে পাঙ্গা নেওয়া যায় না, বুঝছেন না? ঢাকায় কথা বোঝেন?
কথা বোঝেন,
আল্লাহর লগে পাল্লা নেওয়া যায় না, সত্য এটা।
পাল্লা নেওয়া যায় সত্য এটা।
ওই জান্নাতের জন্য কি চাইছে আমাদের কাছে? পাঁচ ওয়াক্ত নামাজ চাইছে, আর কি চাইছে?
নামাজ চাইছে, আর কি চাইছে?
নাইলে ওলামা কেন বলে আসসালাতু মিফতাহুল জান্নাহ?
ওলামা কেন বলে
ওলামা তো বলে, আল্লাহ তো বলে, রসুল তো বলে, ওলামা তো বলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, জান্নাতের চাবি হাতে নিয়ে আনে।
ওলামা তো বলে, আল্লাহ তো বলে, রসুল তো বলে, ওলামা তো বলে, চাবি হাতে নিয়ে আনে।
বেশি চাইছে?
বেশি চাইছে?
আ কি বলেন, বেশি?
হ্যাঁ, কি বলে বেশি?
আ ছোট একটা দুই রুমের বাসার জন্য যদি, সামান্য খাওয়ার জন্য যদি, ষাট সত্তর বছরের জীবনের জন্য যদি মাথার ঘাম পায়ে ফেলতে হয়, রাত দিন খাটতে হয়, দেশ থেকে দেশান্তর হইতে হয়, হয় জীবনের ঝুঁকি নিয়ে সাগর পর্যন্ত পাড়ি দিতে হয়, তাইলে জান্নাতের জন্য তো বেশি চান নাই, পাঁচ ওয়াক্ত নামাজ চাইছেন।
বাসার জন্য, খাওয়ার জন্য যদি, জীবনের জন্য পায়ে ফেলতে হয়, দিন খাটতে হয়, দেশ থেকে হইতে হয়, ঝুঁকি নিয়ে পাড়ি দিতে হয়। বেশি চান নাই, পাঁচ ওয়াক্ত নামাজ চাইছেন,
জান্নাতের জন্য তো বেশি চান নাই, সারা বৎসরে তিরিশ দিন রমজানের রোজা চাইছেন, আর তো কিছু চান নাই।
সারা বছরে রোজা কিছু চান
ইমান তো মাতৃকুলে দিয়েই পাঠাইলেন।
করে দিয়েই পাঠাইলেন।
এই জন্য আসেন ভাবি, থাকবো না, ছিলামও না, কি নিয়ে যাব?
আসেন ভাবি, ছিলামও না, কি নিয়ে যাব,
যদি প্রস্তুতি নিয়ে যেতে পারি, তাইলে আল্লাহর কাছে পরিচয় পাবো, পরিচিতি পাবো, ইজ্জত পাবো, স্থান পাবো, জায়গা পাবো, চিরশান্তির জায়গা জান্নাত পাবো।
কি নিয়ে যেতে পারি, তাইলে আল্লাহর কাছে পরিচয় পরিচিত ইজ্জত স্থান জায়গা পাবো, শান্তির জায়গা জান্নাত পাবো।
যেটা রেডি, ওইখানে কিচ্ছু রেডি করতে হবে না, সব তৈরি আছে, শুধু যাবে আর ভোগ করতে থাকবে, সব রেডি করে রাখছেন।
যেটা রেডি করতে সব তৈরি যাবে আর ভোগ করতে থাকে, সব রেডি করে রাখছে।
মাঝে মাঝে দেখেন না রেডি ফ্ল্যাট, ঠিক না?
যে দেখেন না রেডি ফ্ল্যাট, ঠিক না?
হুম, হ্যাঁ, দুইটা দেখবেন খালি দেওয়াল ছাড়া কিছু নাই, ঠিক না?
দেওয়াল ছাড়া কিছু নেই।
রেডি ফ্ল্যাট হইলো কি করে?
রেডি ফ্ল্যাট হলো কি করে?
হ্যাঁ, আমার খাট কই, আমার ফার্নিচার কই, কি এটার নাম রেডি?
আমার খাট কই, আমার ফার্নিচার কই, এটার নাম রেডি?
কি মনে হয় বোঝেন না, বুঝাইতে পারতেছি না।
বুঝাইতে পারতেছি লেখা থাকে না রেডি ফ্ল্যাট, ঠিক?
লেখা থাকে না রেডি ফ্ল্যাট, ঠিক না? হ্যাঁ, শুধু দেওয়াল দিয়া রেডি, ঠিক না?
হ্যাঁ, দেওয়াল দিয়া রেডি, ঠিক
বাকি তো সব কিনা নিয়ে যেতে হবে, ঠিক না?
যেতে হবে, ঠিক এরকম রেডি না, কমপ্লিট রেডি,
জান্নাত এরকম রেডি না, কমপ্লিট রেডি, শুধু ঢুকবে আর বুক করবে, সব রাখা আছে,
আর বুক করবে, সব রাখা আছে,
কিচ্ছু করতে হবে না। মা তাস্তাহি আনফুসুকুম, আল্লাহ রসুল চোখে দেখা আইসা বলছেন, চাইতে দেরি পাইতে দেরি হবে না।
দেখাইটা বল, দেরি হবে না,
মা তাস্তাহি, যা মনে আসবে তা মিলতে থাকবে।
মনে আসবে তা মিলতে থাকবে।
দুনিয়ার মতো ছোট দুই ফ্ল্যাট না, দুই কামরার ফ্ল্যাট না, এই দুনিয়ার দশ গুণ বড় একটা জান্নাত,
ফ্ল্যাট না, বড় একটা চান
যার মাটি মাটি দিয়া না, মুস্কার আম্বার দিয়া, যার মাটি মুস্ক দিয়া বা জাফরান দিয়া, যার বিল্ডিং গুলা এই দুনিয়ার ইট আর টিন শিন দিয়া না, একটা ইট সোনার একটা ইট রূপার দিয়া।
আম্বার দিয়া, প্রাণ দিয়া, সিন দিয়া, সোনার একটা।